They need a boundary.
বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই চলো একসাথে বাড়ি যাই। 113 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 6 রানে হারল বাংলাদেশ। ইন্ডিয়ার সাথেও পাকিস্তানের হার 6 রানে। দক্ষিণ আফ্রিকার সাথে বাংলাদেশ হারার পর বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা এমনটাই বলছে, বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই চলো একসাথে বাড়ি যাই। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে আগে ব্যাট করে দক্ষিণ আফ্রিকা। শুরুতেই বাংলাদেশের পেসার তানজিম সাকিবের দুর্দান্ত বোলিংয়ের চাপে পড়ে যান দক্ষিণ আফ্রিকা। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় দক্ষিণ আফ্রিকা। বোলিংয়ে নেমে পেসার তানজিম সাকিবের কল্যাণে উড়ন্ত সূচনা পায় বাংলাদেশ। প্রথম ওভারে রেজা হেনড্রিককে গোল্ডেন ডাকে ফেরান তানজিম। পাওয়ার প্লের 6 ওভারে 4 উইকেট হারিয়ে 25 রান তোলে দক্ষিণ আফ্রিকা। পাওয়ার প্লের মধ্যে তানজিম সাকিবের 3 উইকেট, তাসকিনের 1 উইকেটে খেলার নিয়ন্ত্রণ চলে আসে বাংলাদেশের পক্ষে। নির্ধারিত 20 ওভারে খেলা শেষে 113 রান দাঁড় করায় দক্ষিণ আফ্রিকা। জবাবে বাংলাদেশ ব্যাট করতে নেমে বারবার বুল শট দিয়ে আউট হওয়ায় অনেক চাপে পড়ে যায় বাংলাদেশ। পরবর্তীতে মাহমুদুল্লাহ ও হৃদয় দুজনে মিলে বাংলাদেশের হাল ধরে। এক পর্যায়ে খেলা বাংলাদেশের পক্ষে নিয়ে আসে। লাস্ট 2 বলে বাংলাদেশের দরকার ছিল 6 রান। লাস্ট ওভারের পঞ্চমতম বলে ফুল টাচ বল পেলেও মাহমুদুল্লাহ গ্যালারি পার করতে পারেননি, ফলে আউট হয়ে সাজঘরে ফিরে যান। লাস্ট বলে দরকার ছিল 6 রান, সে বলটিও ফুল টাচ ছিল, কিন্তু কাজে লাগাতে পারেননি বাংলাদেশের ব্যাটাররা, ফলে 6 রানে হারতে হয় বাংলাদেশকে। তো প্রিয় দর্শক, বাংলাদেশের এমন হার নিয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।